সময়ে গণমিছিল হচ্ছে।
من الأموال والأنفس والثمرات وبشر الصابرين.
দলে দলে নেতা কর্মীরা ইতিমধ্যে নড়াইল বয়েজ স্কুলের মাঠে কিন্তু হতে শুরু করেছে।
صدق الله العظيم.
জাযাকুমুল্লাহ হাফেজ মিশকাতকে পবিত্র কালামে হাকিম থেকে তেলাওয়াত করার জন্য। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা এইমাত্র লক্ষ্য করলাম আউড়ে ইউনিয়ন থেকে আউড়ে ইউনিয়নের আমির শরীফুল ইসলাম এবং বাঁশগ্রাম ইউনিয়নের আমির মনিরুল ইসলাম ভাই, মনিরুজ্জামান ভাইয়ের নেতৃত্বে বিশাল একটি মিছিল আমাদের এই মাঠে প্রবেশ করেছে। আমরা মিছিলকারীদেরকে মুবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন আজকে আমাদের নির্বাচনী প্রচার প্রচারণা শেষ হয়ে যাচ্ছে। আজকে আমাদের এই বিশাল গণমিছিল, যে মিছিলের নেতৃত্ব দিবেন নড়াইলের মাটি মানুষের নেতা জননেতা আতাউর রহমান বাচ্চু ভাই, যিনি অল্প সময়ের মধ্যে আমাদের মাঠে এসে প্রবেশ করবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে নড়াইল দুই আসনের জামাত ইসলামী তথা এগারো দলীয় নির্বাচনী ঐক্যের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী, যিনি ইতিমধ্যে নড়াইলের মাটি এবং মানুষের নেতায় পরিণত হয়েছেন, তিনি নড়াইলের প্রতিটি পথে প্রান্তরে, প্রতিটি হাটে ঘাটে বাজারে সবার সাথে তিনি ইতিমধ্যে সাক্ষাৎ করেছেন। মানুষের ভিতর যে স্বতঃস্ফূর্ত গণজোয়ার তৈরি হয়েছে, আমরা সেটা লক্ষ্য করছি। আজকের এই গণমিছিল থেকে আবারও প্রমাণিত হবে আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে আতাউর রহমান বাচ্চু ভাইয়ের বিজয়, আতাউর রহমান বাচ্চু ভাইয়ের বিজয় কেউ ঠেকায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। আগামী দিন সূর্যোদয় যেমন সত্য, আগামী দিন আগামী বারোই ফেব্রুয়ারি আতাউর রহমান বাচ্চু ভাইয়ের বিজয় সেরকম নিশ্চিত ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, আমাদের মিছিল অল্প কিছুক্ষণের ভিতরে শুরু হবে। বিভিন্ন ইউনিয়ন থেকে আমাদের ভাইয়েরা আসা শুরু করেছে। আমরা সকল আমরা আর কিছু সময় অপেক্ষা করব। আমাদের ইউনিয়ন থেকে মিছিল সহকারে অনেক ইউনিয়নের নেতাকর্মীরা পথে রয়েছেন, সবাই এসে পৌঁছানোর মাত্র পরেই আমরা আমাদের মিছিল শুরু করবো ইনশাআল্লাহ।
আপনারা যারা এই মুহূর্তে Global বাংলার ইউটিউব লাইভে আছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শেষ মুহূর্তে নড়াইলে দুই আসনের জামাত ইসলামের যিনি মনোনীত প্রার্থী আতাউর রহমান বাচ্চু, তেনার যে শেষে যে গণমিছিলটি অনুষ্ঠিত হবে নড়াইল বয়েজ স্কুলের মাঠে, ইতিমধ্যে কিন্তু নেতাকর্মীরা বয়েজ স্কুলের মাঠে কিন্তু আসতে শুরু করেছে।
এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত
আরও সময় যত গড়াবে যে গণমিছিলটি হবে সেই গণমিছিলে কিন্তু নড়াইলের যারা বিশটি ইউনিয়ন রয়েছে, আপনারা জানেন নড়াইল সদরে আটটি ইউনিয়ন এবং লোহাগড়া উপজেলার বিশটি ইউনিয়ন, সরি বারোটি ইউনিয়ন, সব মিলিয়ে এই বিশটি ইউনিয়ন
হাফেজ মোহাম্মদ আনিসুর রহমান। এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছে হাফেজ মোহাম্মদ আনিসুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
থেকেই কিন্তু আজকে নেতাকর্মীরা এই গণমিছিলে যোগ দেবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে অনেক নেতাকর্মীরা জামাত ইসলামের দাঁড়িপাল্লা তারা সমাবেশে হাজির হয়ে গিয়েছে।
আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমার, আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে মজুদ রে দেন, কণ্ঠ আমার নামে তোমায় গীতে। পৃথিবীর দিকে দিকে মজুদ রে দেন, কণ্ঠ আমার নামে তোমায় গীতে। তৌফিক তোমায় নিয়ামত বেসমান, তৌফিক তোমায় নিয়ামত বেসমান। বেনুয়ে পড়ে মন সিজদায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আমার এই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছো, বুকের দেরাজ তুমি কোরআনের স্থান দিয়েছো। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। হৃদয়ের পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। হৃদয়ের পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। কুরআন গে যাই তোমাকে যেন পাই, কুরআন গে যাই তোমাকে যেন পাই। পথ চলি তোমারই আশায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুব সুন্দর একটি গজল উপহার দিল আজকের এই জামাতের যে নড়াইল দুই আসনের গণমিছিল থেকে। খুব সুন্দর কণ্ঠে তিনি গানটি গেয়েছেন। আপনারা জানেন যে এগারো দলীয় ঐক্যের যে যিনি প্রার্থী আছেন বাংলাদেশ জামাত ইসলাম মনোনীত নড়াইল দুই আসনের আতাউর রহমান বাচ্চু, আর তিনার কিন্তু আজকে শেষ মুহূর্তে কিন্তু আজকে গণমিছিলটি অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষেই নড়াইল বয়েজ স্কুলের মাঠে দলে দলে নেতাকর্মীরা তারা জড়ো হতে শুরু করেছে। আর কিছুক্ষণের ভিতরেই কিন্তু এই গণমিছিলটি বের হওয়ার কথা রয়েছে।
প্রিয় উপস্থিতি, আমরা সবাই মোটামুটি প্রস্তুতি নিয়েছি তো? স্লোগান দেওয়ার জন্য প্রস্তুত আছি? সবাই তৈরি তো? প্রিয় উপস্থিতি, আমি সবসময় একটি কথা বলে থাকি, মুসলিম কখনো সংখ্যা দিয়ে বিজয় অর্জন করে না। মুসলিম বিজয় অর্জন করে তাদের ইমানি দীপ্ত চেতনা এবং তাদের তাকবীরের স্লোগান দিয়ে। প্রিয় উপস্থিতি, বিগত চব্বিশের জুলাইয়ে আমাদের কোনো প্রকার অস্ত্র ছিল না, ঢাল ছিল না, তরবারি ছিল না, তারপরেও আমরা বিজয় আল্লাহ দিয়েছিলেন এই মিছিলের শক্তিতে, ঠিক কিনা? আমরা আর একবার স্লোগান দেব, সবাই রাজি আছি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো সংসদে চালো। প্রিয় উপস্থিতি, আমাদের জুলাইয়ের একটি অর্জন হচ্ছে আমরা আজকে স্লোগান দিতে পারছি নির্দ্বিধায়। আমরা প্রাণ খুলে স্লোগান দিব, কোনো ভয় আছে? মুসলিম একমাত্র আল্লাহ ছাড়া কাউকে ভয় করতে পারে? আসুন আমরা সেই আল্লাহর নামে তাকবীর ধ্বনিতে এই নড়াইলের মাটিকে প্রকম্পিত করে তুলি। নারায়ে তাকবীর। এ সারা বাংলার সেরা কোন মার্কা আছে? ন্যায় ইনসাফের কোন মার্কা আছে? এ আতাউর রহমান বাচ্চু ভাইয়ের কোন মার্কা আছে? এ সেই মার্কা, জোরেই বলো, আরে জোরে, জোর হলো না, আরে জোরে, তালে তালে তাল মিলিয়ে, জোরেই বলো, আরে জোরে, চারিদিকে রদ উঠেছে, দাঁড়িয়ে পাল্লা জিতে যাবে। নারায়ে তাকবীর।
সংগ্রামী তৌহিদি জনতা, আমরা দেখতে পাচ্ছি খবরখালী ইউনিয়ন থেকে বিশাল এক শহর, এক মোটর শোভাযাত্রা সহকারে বিশাল এক মিছিল আমাদের এই মাঠে এসে প্রবেশ করেছে।
এই আমার একটা ভিডিও করে দেন তো, লাইভ করতেছি আমরা, লাইভ চলতেছে, আমারটা নষ্ট করে রাখলে হবে না।
আমরা মিছিলকারীদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি।
হ্যাঁ, ও তো আর এক জেলাতে দেওয়া যায় নাই।
সংগ্রামী তৌহিদি জনতা, এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়াইল পৌর শাখার সম্মানিত আমির, নড়াইল পৌর শাখার সম্মানিত আমির জনাব জাকির হোসেন, জনাব জাকির হোসেন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ওইটা কোন ইউনিয়ন আসলে ওটা?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নড়াইল দুই আসন কর্তৃক আয়োজিত আজকের এই গণমিছিল পূর্ব সমাবেশের সম্মানিত নেতৃবৃন্দ এবং উপস্থিত নড়াইল দুই আসনের সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী নড়াইলবাসী, আগামী বারো তারিখ বাংলাদেশের জমিনে
আমরা এই মুহূর্তে উপস্থিত আছি নড়াইল যে বয়েজ স্কুলের যে মাঠ রয়েছে সেই মাঠ থেকে Global বাংলার ইউটিউব লাইভে আমরা আজকে উপস্থিত আছি বারো তারিখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজকে যে শেষ যে সমাবেশ রয়েছে, যে গণমিছিল রয়েছে, যে প্রচার রয়েছে, আজকেই কিন্তু শেষ হচ্ছে।
এক ঐতিহাসিক নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই নির্বাচনকে বানচাল করার জন্য আপনারা দেখেছেন চারিদিকে ষড়যন্ত্র শুরু হয়েছে। বাংলার এই জমিনের মানুষ
সেই গণসমাবেশ ঘিরে আতাউর রহমান বাচ্চুর গণসমাবেশ ঘিরে শত শত নেতাকর্মীরা বয়েজ স্কুলের মাঠে উপস্থিত হতে শুরু করেছে।
ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে একটি কল্যাণকামী সরকার গঠনের জন্য লড়াই এগিয়ে যাচ্ছে।
আপনাদেরকে তেমন একটি মিছিলে আপনাদেরকে নিয়ে যেতে চাই, যেখানে কয়েকশো নেতাকর্মীরা একসঙ্গে মিছিলটি নিয়ে এখানে দাঁড়িপাল্লার এই মিছিলটি কিন্তু মঞ্চের সামনে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই মিছিলে কত লোক আছে, কয়েকশো লোক এই মিছিলে কিন্তু তেনারা উপস্থিত হয়েছে। আশা করা যাচ্ছে যে ঘন্টাখানিকের ভিতরে এই যে বয়েজ স্কুলের যে মাঠটি রয়েছে সে মাটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে, সেই আশায় রাখছে নেতা কর্মীরা।
হবখালীর বিশাল এই মিছিলকে আমরা স্বাগত জানাই, তাদেরকে আমরা সবাই মিলে মুবারকবাদ জানাই।
হবখালীর এই বিশাল মিছিল কিন্তু এসেছে।
সংগ্রামী ভাইয়েরা, আপনারা লক্ষ্য করেছেন চব্বিশের পাঁচই আগস্টের পরবর্তী বাংলার জমিনে যে সকল নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়েছে, বিশেষ করে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেখানে ইসলামী শক্তির ভূমিধস বিজয় অর্জিত হয়েছে। আগামী নির্বাচনেও বাংলার জমিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সমর্থিত জোট একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে। এটা যখন প্রস্ফুটিত হয়েছে, স্পষ্ট হয়ে উঠেছে, তখন তার আগের মতো করেই এই নির্বাচনকে কিভাবে বানচাল করা যায় তার ষড়যন্ত্রে লিপ্ত আছে। কিন্তু কোন শক্তি আজ এই নির্বাচনকে বানচাল করতে পারবে না ইনশাআল্লাহ। যে কোনো ত্যাগের বিনিময় হোক, এই নির্বাচনে আমাদের অংশগ্রহণ করতে হবে শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে। বাংলার জনগণ জামাত ইসলামের নেতৃত্বে ইসলামী সরকার গঠনকে মোবারকবাদ জানানোর জন্য তারা ওত পেতে বসে আছে, তারা স্বাগত জানানোর জন্য তৈরি হয়ে আছে। বাংলার মঞ্চ আজ ইসলামী আন্দোলনের জন্য প্রস্তুত, তাদেরকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত। আমরা তারই সমর্থনে আগামী বারো তারিখের নির্বাচনে যাতে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়, আতাউর রহমান বাচ্চুর নেতৃত্বে এই নড়াইলে এক নতুন নড়াইলের স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আজ আমরা এখানে একত্রিত হয়েছি। ইনশাআল্লাহ নড়াইলের জমিন আজ দাঁড়িপাল্লার জন্য উন্মুক্ত। সারা নড়াইলে আজ মানুষ দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। আমরা আগামী বারো তারিখে ভোর বেলায় আমরা সকল ভোট কেন্দ্রে উপস্থিত হব। আমাদের প্রশিক্ষিত স্বেচ্ছাসেবক বাহিনী টোটাল কেন্দ্র ঘেরাও করে রাখতে হবে। নির্বাচনকে নিয়ে ষড়যন্ত্র হবে। রেজাল্ট হাতে না পাওয়া পর্যন্ত আমরা কোনো কেন্দ্র ত্যাগ করব না। সংগ্রামী ভাইরা, বিজয় আমাদের জন্য অপেক্ষা করছে, ঝাঁপিয়ে পড়তে হবে এই তিন দিন। আমাদের যত কষ্ট হোক না কেন, এই তিন দিন আমাদের চূড়ান্ত বিজয়ের জন্য আমাদের সর্বোচ্চ ত্যাগ করতে হবে। সংগ্রামী ভাইরা, কোন অবস্থায় যদি এই নির্বাচনের ফলাফলকে ডাইভার্ট করতে পারে তারা, সারা বাংলার মানুষের জন্য এক দুর্বিষহ পরিবেশ অপেক্ষা করছে। বাংলার মানুষকে আমরা ওই ফাসেকের হাতে আর তুলে দিতে পারি না। আপনাদের সবাইকে আমরা অভিনন্দন জানাই। আজকে মিছিলের পরে নড়াইলে আর এক গণজোয়ার তৈরি হবে। কোন ধানের শীষ, কোন কলস বাংলার মানুষ, নড়াইলের মানুষ আর গ্রহণ করতে চায় না। ওই পুরনো বন্দোবস্ত আর মানুষ চায় না। বাংলার মানুষ চায় একটা নতুন বাংলাদেশ, যে বাংলাদেশের নেতৃত্ব দিবে ডাক্তার শফিকুর রহমান। আসুন আমরা ঝাঁপিয়ে পড়ি, আমাদের বিজয় জনগণের হাতে। জনগণ আমাদের বিজয়ের জন্য অপেক্ষা করছে, আমরা তাদেরকে সহযোগিতা করে বিজয়কে আরো উদ্দীপিত করি। আল্লাহর কাছে তৌফিক কামনা করে আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা যে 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 অঞ্চলে যে স্পটে আছেন আপনারা সবাই পশ্চিম পাশে চলে যান, পশ্চিম পাশে চলে যান। সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়াইল সদর উপজেলার সংগ্রামী আমির হাফেজ মাওলানা আব্দুল্লাহ আল আমিন, হাফেজ মাওলানা আব্দুল্লাহ আল আমিন।
আইডির নাম কি? Global Bangla YouTube, YouTube
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
global, ইংরেজিতে গ্লোবাল লেখেন, বাংলায় বাংলা লেখেন।
সম্মানিত ভাইরা, আমরা আজকে এখানে নতুন একটি বাংলাদেশের স্বপ্ন নিয়ে হাজির হয়েছি, ঠিক কিনা?
হ্যাঁ, সার্চ দেন।
যে বাংলাদেশে আর কোনো চাঁদাবাজি চলবে না, যে বাংলাদেশে কোনো সন্ত্রাসী চলবে না, যে বাংলাদেশে কোনো টেন্ডারবাজি আর চলবে না। আজ আমরা দেখতে পাচ্ছি ইথরে পাথরে সবখানে একটি মাত্র আওয়াজ হচ্ছে, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দাঁড়িপাল্লার বাংলাদেশ। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, মাইজপাড়া থেকে বিশাল এক মিছিল নিয়ে ইতিমধ্যে আমাদের সমাবেশে হাজির হয়েছেন। সবাই জোরে একটা তাকবীর দিয়ে লিল্লাহি তাকবীর, তাকবীর। প্রিয় ভাইয়ের আমার, আজকে যারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছো, আতাউর রহমান বাচ্চুর জনপ্রিয়তা দেখে ষড়যন্ত্র করছো, একটু তাকিয়ে দেখো নড়াইলের বুকে নড়াইল দুই আসনে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এই গণজোয়ারে সকল ষড়যন্ত্র ছিন্ন ভিন্ন হয়ে ভেসে চলে যাবে। প্রিয় ভাই আমার, আমরা দেখতেছি জনপ্রিয়তা দেখে কোন কোন দলের নেতারা আবার বলতেছে আগামীর নির্বাচন নাকি স্বাধীনতার পক্ষের শক্তি আর বিপক্ষের শক্তির নির্বাচন হবে। আমি বলি ভাই, তোমরা যদি স্বাধীনতার পক্ষের শক্তির শক্তি হও, তাহলে আমরা কোন পক্ষের শক্তি? তোমরা তো পালিয়েছিলে সতেরো বছর এই দেশে ছিল না, আমরা তো রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, এদেশ থেকে আমরা পালিয়ে যাই নাই। এটা জামাত ইসলামের দেশকে আমরা ভালোবাসি। আমাদের নেতারা তারা জানে ফাঁসি হয়ে যাবে, তারপরেও দেশের মায়ায় তারা এদেশে এসে ফাঁসি বরণ করেছে, কিন্তু তাদের সাথে তারা আঘাত করে নাই। আর পালিয়ে।
থেকে তোমরা আজকে এসে স্বাধীনতার পক্ষের শক্তি দেখাচ্ছ। আগামী নির্বাচনে এটা পরীক্ষিত হবে, প্রমাণিত হবে প্রকৃতপক্ষে কারা এদেশের স্বাধীনতার পক্ষের শক্তি। প্রিয় ভাইয়েরা আমার, এদেশকে যারা ভালোবাসে, ইসলামকে যারা ভালোবাসে, সবাইকে আগামী বারো তারিখে কাঁধে কাঁধ মিলিয়ে কঠিন দুর্গ তুলে গড়ে তুলতে হবে, যাতে আমার ভোট কেউ ডাকাতি করে না নিয়ে যেতে পারে। প্রয়োজনে তিতুমিরের বাঁশের সেই কেল্লা নিয়ে আমাদেরকে আবার প্রস্তুত থাকতে হবে। কারা কারা থাকবেন একটু দেখতে চাই, দুই হাত তুলে থাকতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নড়াইল জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব আকিদুল ইসলাম, জনাব মাওলানা আকিদুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী জনতা, বারো তারিখের নির্বাচন চাঁদাবাজের বিরুদ্ধে নির্বাচন। বারো তারিখের নির্বাচন রাস্তার ভিতর বাঁশ না দিয়ে নির্বাচন। আমরা ওই দিনে কেউ ঘরে থাকবে যেমন ঠিক, রেজাল্ট নিয়ে বাড়ি ফিরতে হবে এটাও ঠিক। আপনারা যারা খাম্বা পুঁতেছেন তার দিতে পারেননি, কার্ড দিচ্ছেন, টাকা দিতে পারবেন না। বাংলাদেশের জনগণের মন মগজ কিছু দেব এই আশা দিয়ে ভোট ডাকাতি করা সম্ভব হবে না। আমরা যারা ময়দানে আছি, ময়দানে শেষ পর্যন্ত টিকে থাকবো ইনশাআল্লাহ। আগামী দিন নির্বাচন হবে দাঁড়িপাল্লার নির্বাচন, নড়াইল দুই আসন আতাউর রহমান বাচ্চুর নির্বাচন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। দৃষ্টি আকর্ষণ করছি স্বেচ্ছাসেবক ভাইদের, নামাজের সময় সন্নিকটে মাঝে ত্রিপল আছে, স্বেচ্ছাসেবক ভাইরা এখানে জামাতের ব্যবস্থা করুন, ত্রিপলগুলো বিছিয়ে দিন, মাঠের একটু পশ্চিম দিক করে ত্রিপলগুলো বিছিয়ে দিন।
এখন নামাজের সময়ের জন্য বিরতি দিয়েছে। Global বাংলার ইউটিউব লাইভে আপনারা এত সময় রেখেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন সমাবেশ শুরু হতে হতে কিন্তু মাঠের প্রায় অধিকাংশ জায়গায় পরিপূর্ণ হয়েছে, আর আর কিছুটা ফাঁকা রয়েছে। আর নামাজ পর পরই আশা করা যাচ্ছে যে পুরো মাঠই কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে।
নামাজের সালাতুল আসরের নামাজের বিরতি।
সালাতুল আসরের নামাজের বিরতি। নামাজ এখানেই হবে, আমাদের মাঠে হবে, পাশে ঈদগাহ আছে, ঈদগাহ হবে, আশেপাশে মসজিদের মধ্যে নামাজ হচ্ছে।
হাজার হাজার নেতাকর্মীরা ইতিমধ্যে নড়াইল যে বয়েজ স্কুলের মাঠ রয়েছে সে মাঠটিতে মাঠটিতে কিন্তু উপস্থিত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে নামাজের শূন্য আপাতত একটু বিরতি দেওয়া হয়েছে।
আপনারা আমাদের সুযোগ মতো যেখানেই নামাজ পড়েন না কেন, নামাজ শেষ হওয়ার সাথে সাথে সবাই মাঠে চলে আসবেন।
হাজার হাজার নেতাকর্মীদের আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করার চেষ্টা।
আমাদের আজকে সম্মানিত প্রধান অতিথি তিনি নামাজ শেষে শেষেই আমাদের মঞ্চে এসে উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
আর জামাতের যে গণমিছিল রয়েছে সেই বয়েজ স্কুলের মাঠ নড়াইল, সে নড়াইল থেকে সরাসরি Global বাংলার ইউটিউব লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সমাবেশ গণমিছিল শুরু হতে হতেই কিন্তু ইতিমধ্যে হাজার হাজার নেতাকর্মীদের আমরা চোখে দেখতে পাচ্ছি যে বয়েজ স্কুলের মাঠে তেনারা উপস্থিত হয়েছে এবং নামাজের পর পর আরও কয়েক হাজার নেতাকর্মীরা মাঠে উপস্থিত হওয়ার আশাবাদী। যারা এই আয়োজন কমিটি রয়েছেন তাদের থেকে আমরা যেটুকু জানতে পারছি, বুঝতে পারছি, তাতে লোক আরও যত সময় যাবে লোকের সংখ্যা তত বৃদ্ধি পাবে। এখনই।